ভাইয়ের অবস্থা ভালো তাই সে বেশিরভাগ টাকা দেয় আর আমরা অল্প কিছু পরিমাণ কি আমাদের কোরবানি না এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ভাই ব্রাদাররা এরকম তৈরি হয় একটা গরুর দাম ধরুন সত্তর হাজার টাকা তো এক ভাই তার উপার্জন অনেক কম সেজন্য সে পাঁচ হাজার টাকা দিস আর বাকি টাকা যেটা আছে সেটা হয়তো বাকি ভাইরা দিস প্রবণী হবে কিনা উত্তরের কারণ প্রবণী হবে না কোরবানিতে কোনো একটা পূর্ণ অংশ নিতে হবে সাত ভাগের একটা পরিপূর্ণ অংশ সাত ভাগের এক ভাগ সাত ভাগের দুই ভাগ তিন ভাগ চার ভাগ সর্বনিম্ন এক ভাগ নিতে হবে ভগ্নাংশ নেওয়া যাবে না অর্থাৎ এক ভাগেরও অর্ধেক নেওয়া যাবে না দুই গ্রামীরে এক ভাগ নিচে হবে না তখন সেটা গোস্ত খাওয়া হবে পশুর জবাই হয়ে গেছে সেই পদ্ধতিতে মুস্ত খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না কোরবানি বিশুদ্ধ হইতে হলে প্রত্যেককে পূর্ণাঙ্গ একটা ভাগ দিতে হবে হ্যাঁ এখন এমন হতে পারে যে এক ভাইকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন বাকিদেরকে দেন নাই তো কি হবে তখন সচ্ছল যিনি তিনি তার পক্ষ কোরবানি দিয়ে বাকি সবাইকে সবার পক্ষ থেকে দিবেন যে ঠিক আছে তোমার পক্ষ থেকে একটা শেয়ার তোমার তুমি টাকা দিলা না আমি তোমারটা দিয়ে দিলাম এটা হতে পারে অথবা আরেকটা হতে পারে যে ঠিক আছে তুমি অল্প টাকা কামাই করছো মাত্র পাঁচ হাজার টাকা আছে তুমি টাকা না দিলে তোমার কাছে ভালো লাগতেছে না তুমি টাকা দিলে তোমার কাছে খুশি হবে তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা তুমি আমাকে দিয়ে দাও এটা কোরবানির শেয়ার না আমি কোরবানি এটা লাগাবো সেটা ভিন্ন বিষয় বাট তুমি শেয়ার হিসাবে দিলে না এটা হতে পারে প্রবাসীরা অনেকে একটা কাজ করে বিশেষ করে মিডিল ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা কোরবানি দিন নিজেরা একটা ছাগল জবাই করে তো রুমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরীর দিতে পারবে কয়জন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ দেওয়া যাবে না তাহলে একজন কোরবানি দিলে রুমের যে একজন কোরবানি দিবে তো বাকি চারজন তারা কি বসে বসে খাবে বসতে সবাই খাবে তো এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে কারণেই আসলে কোরবানি হবে না সবাই করা হবে গোষ্ঠা হবে কিন্তু কোরবানি হবে না যদি কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বললো ভাই আপনি মুরবী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্নতর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম আপনার তরফ থেকে আপনি দেন সবটা একজনের হইল বছর আমরা আবার সবাই টাকা দিলাম ভাই আরেকজন হলো টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকেও প্রায় একজনের হবে ঠিক একইভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এভাবে আপনার শরীর পাওয়া যাবে না পূর্ণাঙ্গ একটা অংশের শরীর হতে হবে তারপর গোরমায় হবে